এতো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, তুমি ছাড়া শূন্য জীবন, আমি যে বড় একা। এতো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা। বলেন না, এতো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, তুমি ছাড়া শূন্য জীবন, বলেন তুমি ছাড়া শূন্য জীবন, আমি যে বড় একা। তোমারই প্রেমে গল্প আমি শুনেছি জীবন ভর, তাই তো আমার মনের ঘরে বইছে প্রেমের ঝড়। পথ হাসে এই নামটি আছে লেখা, এত যে সুন্দর নূর নবীজি, নামটি মধু মাখা। বুদ্ধিমান যারা, আরো অনেক আলোচনা আছে, যদি বেশি শুনতে চান অনলাইন থেকে শুনবেন। জীবনে এমন কোনো বিষয় বাদ রাখিনি। এবার আসেন, আমি ওই যে ধরছিলাম আমার স্বাস্থ্য ভাইটারে, তার মাথার চুল কাটার স্টাইলও ভালো না, প্যান্ট ফিঞ্জার স্টাইলও ভালো না, আও হেতরে দেখতে হাসছেন না, আপনারা সবাই তো এটা ফিঞ্চারেন, খার করাইলে বুঝবেন। তার মানে আমার স্বাস্থ্য ভাইটা তার আমার খুব পছন্দ হয়েছে, লেগে তার দিকে আঙ্গুলটা উঠাইছি। কথা বুঝতে পারছেন আমার? এটা হাসির না বোঝার জায়গা, আমার দিকে তাকান। ছোট্ট করে বলছি বন্ধু, সময় খুবই অল্প। আল্লাহ কোরআনে ছোট্ট একটা খবর দিয়েছেন, লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, যুবক, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নারীর যেমন পর্দা ফরজ, পুরুষেরও তেমনি পর্দা ফরজ। পুরুষের জন্য বলেছেন লিবাসুত তাকওয়া যালিকা খায়র, আর নারীদের জন্য আল্লাহ বলেছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমি আপনাদের, আপনারা মন দিন, দুইটা পার্ট, কয়টা? সারা জীবন নারীর ওয়াজ করছি, পুরুষরা হাসতে, আজকে বাঁশ দিব আপনাদেরকে। কারে কি যে খুশি হইতো না তে তো বাসে নিব, আর যে খুশি হয়ে গ্রহণ করবো সে তো আলহামদুলিল্লাহ না। এবার শোনো, ইমানদার পুরুষ যারা, বেঈমান কাফের না, কারণ আল্লাহ বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমানেরা।
ইসরায়েল এবং ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন কিভাবে ধ্বংস করতেছে, ঠিক না ঠিক? আমি আপনাদেরকে বলে দিতে চাই, বিশেষ করে লুঙ্গি, প্যান্ট, পায়জামা, ট্রাউজার, আপনি যেই কোনো পোশাকে পরার এদিকে তাকান, উপর দিয়ে থাকবে নারী পুরুষের পোশাক নাভি বরাবর অথবা উপরে, কোনোভাবেই নাভির নিচে যেতে পারবে না। আর নিচের দিক দিয়ে থাকবে টাকনুর উপরে, কোনোভাবে টাকনুর নিচে যাবে না। যেই পুরুষ বন্ধু টাকনুর নিচে পোশাক পরবে, লুঙ্গি, প্যান্ট, পায়জামা, পুরুষের হরমোন হলো টাকনুর নিচে, বিজ্ঞান গবেষণা করেছে, যেই পুরুষ কন্টিনিউ বন্ধু টাকনুর নিচে পড়তে থাকবে পোশাক, তার যৌবন দিন দিন শুকাইতে থাকবে, দিন দিন বন্ধু কি হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। আপনারা দেখেন বর্তমান যুবকদের চেহারার দিকে তাকান, ম্যাক্সিমামই টোকাইরা যে বোতল নেই সে বোতল মার কাছে হারা, ঠিক কিনা বলে? দুই চারটে একটু আছে সুন্দর মন্দর, ঠিক না রে ঠিক? আমি বলছি কি, আপনারা মন দিয়ে শোনেন, আমাকে শত্রু মনে করবেন না। বন্ধু, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে হাদিসখানা, বিশেষ করে যুবকদেরকে বলছি। মসজিদের মধ্যে ঢুকলেন একজন এক ব্যক্তি নামাজ পড়ার জন্য। মসজিদের মধ্যে ঢুকতে দেরি, আমার নবীজি চাইয়া দেখলেন তার পোশাকটা টাকনুর নিচে, উপর দিয়েও নাভির নিচে। তে এসে কি করলেন, নামাজের নিয়ত বেঁধে ফেললেন। আমার নবী বললেন, তুমি ওযু করে আসো। এখন নামাজের তো নিয়ত করে ফেলছে, নিয়ত কিন্তু ভাঙতে হবে। তিনি নামাজের নিয়ত ভেঙে তিনি কোথায় গেলেন, ওযু করতে গেলেন। ওযু করে এসে তিনি আবার নামাজে দাঁড়ালেন। আবার আমার নবীজি বললেন, তুমি ওযু করে আসো। তিনি আবার ওযু করতে গেলেন। ওযু করে এসে আবার তিনি নামাজে দাঁড়ালেন। তৃতীয়বার আমার নবীকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বারবার কেন বলছেন তাকে পোশাকটা চেঞ্জ করো ওযু করার জন্য? আমার নবীজি বলেছেন, ইসলামের বিধান হলো পুরুষের জন্য উপর দিয়ে থাকবে পোশাক নাভি বরাবর, আর নিচের দিক দিয়ে থাকবে টাকনুর উপরে। আমার নবী বলেছেন, ওই ব্যক্তি যে বারবার এসে নামাজের নিয়ত বাদ দিয়েছে, কিয়ামত পর্যন্ত নামাজ পড়তে পারবে রে, তার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ এই কন্ডিশনে পোশাকটা পরা ফরজ, সে ইচ্ছে করে ফরজ ছেড়ে দিয়েছে, এই জন্য তার পোশাকের কন্ডিশন ওভারটেক করেছে। এই জন্য বারবার বলেছি তাকে ওযু করে আসার জন্য, কারণ তো ওযু করতে গেছে ঠিকই, পোশাক তো উঠায় নাই। এখন আপনারা যুবকরা তো এখন কি একটু clever, you are very clever, ঠিক না? এরা কিন্তু খুব চালাক। এখন এখন মনে মনে বলবে হুজুরে বুদ্ধি দিছে, উপরে রাখবো, নিচের দিক দিয়ে আপনি বটে বটে উপরে উঠাবেন। কোথায় বলে না কেন কথা? নিচের দিক দিয়ে আপনি পায়ের দিক দিয়ে উপরে উঠাবেন, কিন্তু নিচের দিক উপরের দিক দিয়ে উঠানোর কোনো সুযোগ নাই, কারণ এই পোশাকের জন্মই হয়েছে ছোট্ট হয়ে, ঠিক না বেঠি? আপনি হাজার চেষ্টা করলে উপরে উঠবে না। আরো বেশি লজ্জার খবর, আগামী শুক্রবার থেকে ট্রাই করবেন, দেখবেন গান গান বাজনার আসরে যায় পাঞ্জাবি পরে, জুমার দিন লম্বা জামা পরে নামাজ পড়া সুন্নাত, কিন্তু লম্বা সুন্দর পাঞ্জাবি আলমারিতে তাও দিয়ে আসে, শর্ট শর্ট শার্ট প্যান্ট গেঞ্জি পরে আসে। কত সুন্দর করে একজন সামনের কাতারে রুকুতে দাঁড়াইছে, আর এক যুবক পিছনের দিক দিয়ে রুকুতে যাওয়ার কারণে তার লজ্জাস্থান দেখতে পাইছে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এরে এই নামাজ কবুল হবে না, এই জন্য তোমরা সেজদা দেওয়ার পরেও সেজদা তোমার কবুল হয় না। আল্লাহ রাসূল তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষের সাথে কিয়ামতের দিন কোনো কথা বলবে না, তাদেরকে দয়া করবে না। এর মধ্যে একজন হলো বন্ধু, যিনি অহংকার করে করে টাকনুর নিচে ঝুলি ঝুলি পোশাক পরে, আওয়াজ তুলে বলেন নাউজুবিল্লাহ। দুই নাম্বার হলো যারা ব্যবসা করতে গিয়ে মিথ্যা কথা বলে বলে কাস্টমার ঠকিয়ে টাকা নেয়। যেমন বর্তমানে যদি আপনারা একটু তাকিয়ে দেখেন, কসাইগুলো সবাই দোষ দেয় সরকারের, সরকারের। আমি সরকারের দোষ দেইনি। বলে কেন দোষ না হুজুর? গত দুই তিন দিন আগে আমরা দুই ভাই মিলে আমাদের চকবাজারে গেছিলাম পেঁয়াজ কেনার জন্য। কি পেঁয়াজ কিনতে গেলাম, আমরা দুই ভাই অলরেডি দুই কেজি পেঁয়াজ কিনছি, মাত্র দাম দেখে মাথা খারাপ, দুইশো দুইশো করে চারশো। বাজারের মধ্যে ঢুকে এক দোকানে দেখি একশো আশি, আরেক দোকানে যাইয়া দেখি একশো নব্বই। আপনারা বলেন এটা কি সিন্ডিকেট না? আপনারা দেখেছেন খাতুনগঞ্জে পেঁয়াজ নাই, কাস্টমার বিদায় করে দেয়। ভোক্তা অধিকারের তারা তালা ভেঙে ঢুকে ছত্রিশ বস্তা পেয়েছে, মজুত করা পাইছে কি পাইছে না? গত গত দুই দিন আগে দেখতেছি খুলনা না কোথায় বন্ধু কুত্তার গোস্ত দিয়ে বিরিয়ানি বানায় বিক্রি করে। নাউজুবিল্লাহ বলেন না। এগুলো মুসলমানের নীতি নৈতিকতা থেকে তারা দূরে চলে গেছে। তার কারণ তারা কন্টিনিউ বেঈমান কাফেরদেরকে ফলো করতেছে, কোন আলেমকে ফলো করে না, কারণ আলেমকে ফলো করলে অপরাধ করা যায় না। ঠিক না ঠিক? বন্ধুরে আমার, যারা মানুষকে ধোকা দিয়ে দিয়ে ব্যবসার মাধ্যমে টাকা উপার্জন করে, আর একটা পার্টি আছে বিপদে পড়লে মানুষকে উপকার করে, সুযোগ পাইলে সুযোগ বুঝে খোঁটা দেয়। আছে না নাই?
আছে।
আর জোরে বলে।
আছে।
বুখারী শরীফের মধ্যে এসেছে, যেই পুরুষ টাকনুর নিচে ঝুলিয়ে ঝুলিয়ে পোশাক পরবে, ওই পুরুষ এই পোশাকের কারণে জাহান্নামে যাবে, কারণ তার ভিতরে অহংকার ভরা। যাদের মধ্যে বিন্দু পরিমাণ অহংকার আছে জাহান্নামে যাবে। তবে জাহান্নামে কেমনে ভাবে যাবে আমি একটু বলি। হাদিস শরীফের মধ্যে এসেছে, ওই সমস্ত অপরাধী অহংকারীদেরকে ছোট্ট ছোট্ট পিপিলিকা বানানো হবে। কি বানানো হবে?
পিপলিকা।
ছোট্ট ছোট্ট পিপিলিকা বানানো হবে, তাদেরকে একত্রিত করা হবে, চারপাশ তাদেরকে অপমান ঘিরে ফেলবে, মাওলা নামক জাহান্নামের দিকে টেনে হেসড়ে নিয়ে যাওয়া হবে। সবচেয়ে বড় দুঃখের খবর, ওই যে বলেছিলাম আল্লাহ ধরবে খুব শক্তভাবে, হিসাব দেবে খুব শক্তভাবে। আরো ভয়ঙ্কর হলো আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, মরার কোনো সুযোগ নাই, ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচার কোনো সুযোগ নাই। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, ওখান থেকে পালাইবার কোনো সুযোগ নাই। আল্লাহু আকবার বলেন না আরো জোরে। আশা করি যে যুবকরা বোঝার বুঝে গেছে, বেশি লম্বা নয়। এবার আসেন মা বোনদের কাছে। বর্তমানে বেশিরভাগ নারীরা স্বামী ছেড়ে দেবরের সাথে বেশি আলাপ আলোচনা আছে না নাই? আমি কিন্তু রেফারেন্স দিচ্ছি না, শুধু হাদিস শরীফটার মূল জায়গাটা বলছি। আল্লাহর হাবিবকে যখন দেবর সম্পর্কে প্রশ্ন করা হলো, আমার নবী বললেন, একটা নারী তার দেবরের সাথে দেখা করার চাইতে মৃত্যু তার অনেক বেটার।
কারণ আমার আল্লাহ বলেছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলেছেন নারীদেরকে ওই জাহিলি যুগের মতো তোমরা তোমাদের রূপ অন্য কোনো বেগানা পুরুষকে দেখায়ও না, তোমরা তোমাদের ঘরের মধ্যে অবস্থান করো। ওয়াল্লাহি ওয়াল্লাহি ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, আমার নবী বলেছেন যাদের স্বামী বউ আছে এক জেলায়, স্বামী আছে আরেক জেলায়, আমার নবী বলেছেন ওই বিবিদেরকে তোমরা সুন্দর পোশাক পরে সাজগোজ করো না, কারণ তোমরা সাজার কারণে অন্য পুরুষের নজর লাগবে। সুবহানাল্লাহ বলেন না, চমৎকার ইনস্ট্রাকশন না? আমার নবী বলেছেন যাদের স্বামী বিদেশে, বিয়ে হয়ে গেছে, স্বামী বিদেশে, স্বামীর সাথে আলাপ আলোচনা সব করো, কিন্তু তোমরা স্বামী না আসা পর্যন্ত সুন্দর করে সুন্দর পোশাক পরে তোমরা সাজুগুজু করো না, কারণ সাজ শুধু তোমার স্বামীর জন্য। কারণ the wife's paradise under the feet of the husband, স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত। ওমা, বিশ্বাস হয় না? কি বিশ্বাস করেন না? করেন। কে কে করেন? হাত তোলেন।
আল্লাহু আকবার।
আডু ভাঙ্গা ধয়ের মতো কেউ একটা তুলছে, কেউ দুইটা তুলছে। আচ্ছা বুঝি, হাত নামান। আমার কথা কি খারাপ লাগে? আরো জোরে কর। বন্ধুরে আমার, নারীদের পর্দাটা কেমন হতে হবে? বন্ধুরে আমার, একটা অন্ধ যুবক যদি আপনার সামনে দিয়ে যায়, একটা যুবক অন্ধ মানুষ যদি কোনো নারীর সামনে দিয়ে যায়, তারপরেও ওই অন্ধ পুরুষের দিকে নারীরা নজর দিতে পারবে না। কারণ বলে হুজুর নবীজি সমাধান দিয়েছে, পুরুষ হয়তো অন্ধ, কিন্তু তুমি তো অন্ধ না। আমার নবী বলেছেন নারীরা হলো গোপনীয় জীব। কি জীব?
গোপনীয় জীব।
গোপনীয় জীব। তারা পর্দার মধ্যে থাকবে, ঘরে থাকবে, ফুটন্ত ফুল। যখন তারা বাইরে আসবে শয়তান তাদেরকে দেখলে উকি ঝুঁকি দেয়। আল্লাহ রাসূল বলেছেন যেখানে একজন বেগানা পুরুষ থাকবে আরেকজন বেগানা নারী থাকবে, থার্ড পারসন হলো শয়তান। নাউজুবিল্লাহ বলেন না?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
আরো জোরে, আরো জোরে। আল্লাহ রাসূল বলেছেন কোন নারী যতই যাই হোক না কেন একটা বেগানা নারীর বিছানায় পর্যন্ত একটা পুরুষ বসতে পারবে না। হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবীজি বলেছেন অত্যন্ত ভয়ঙ্কর সাপ তাদের জন্য বরাদ্দ, এতটা বিষাক্ত যেটা বর্ণনা দেওয়া যায় না।
সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, এখন বর্তমানে কিছু মহিলা আছে, কি আছে?
মহিলা
বর্তমানে কিছু মহিলা আছে যাদেরকে বলা হয় মর্দা মহিলা। কি মহিলা? হাদিসের ভাষায় তাদেরকে বলা হয় মর্দা মহিলা। তারা পুরুষের পোশাক পরে, পুরুষের গেঞ্জি পরে। আমার আফসোস লাগে, মার্কেটে গেলে দিই শুধু মহিলার কাপড়, শুধু মহিলার কাপড়, পুরুষের কাপড় একটা শার্ট, একটা লুঙ্গি, একটা পান, একটা পাঞ্জাবি, ষাটটা পোশাক ডিলি টানাটানি। আমার মা, চাচি, খালারা, আমার ওয়াজ তো আপনারা বোঝেন নাই। যদি বুঝতেন এই বড় একটা হাসি দিতেন, আপনারা বুঝে নাই তো? হ্যাঁ, আপনারা বোঝেন নাই।
পুরুষের কয়টা পোশাক? একটা গেঞ্জি, একটা পাঞ্জাবি, একটা শার্ট, একটা লুঙ্গি, একটা প্যান্ট, এরই মধ্যে হাতে গোনা চারটা পাঁচটা। আর তাদের এখানে গেলে টপস বলেন, ওয়ান পিস বলেন, টু পিস বলেন, থ্রি পিস বলেন, জর্জেট বলেন, খাদি বলেন, সুতি বলেন, আরে কি জামদানি বলেন, কত কোয়ালিটির কাপড়, ওইগুলোর দিকে নজরই যায় না। আমরা পুরুষদের চারটা পোশাক এডিনা নিয়ে টানা হেসরা, নাকি ভুল কইছি? আমার নবী এই জন্য বলে গেছেন, বন্ধু, যেই নারী পুরুষের পোশাক পরে নবী বলেছেন তারাও লানত প্রাপ্ত। আবার আমাদের দেশে কিছু ডিজিটাল যুবক আছে, মহিলার বেন লম্বা চুল করে রাখে, এখানে আটকায় রাখে, আছে না নাই? আর জোরে, যেই পুরুষ এক সেকেন্ডের জন্য নারীর কোনো জিনিস ইউজ করবে, যে নারী একটা সেকেন্ডের জন্য কোনো পুরুষের জিনিস ইউজ করবে, আমার নবী দুজনকে লানত দিয়ে গেছেন। সবচেয়ে ভয়ঙ্কর হলো যেই নারী পুরুষের পোশাক পরবে, পুরুষের মতো হাঁটাচলা করবে, আমার নবী বলেছেন ওই পোশাকের জন্য, ওই নারীর জন্য একটা খাবার বরাদ্দ, যেটার নাম হলো তিনাতুল খাবার। আওয়াজ দিয়ে কর না নাউজুবিল্লাহ। শুনবেন নি তিনাতুল খাবালটা কি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী নবী গো, এই তিনাতুল খাবালটা কি গো নবী? এবার আমার নবী বললেন, এই তিনাতুল খাবালটা হলো আরেকটা জাহান্নামীর নিংড়ানো রক্ত, পুঁজ অথবা ঘাম। আরে আওয়াজ তুলে বলেন না নাউজুবিল্লাহ। আপনারা কি কল্পনা করতে পারেন? একদিকে জাহান্নামীরা বন্ধু মরে, জাহান্নামীরা জীবিত অবস্থায় পচে যাবে, কি হয়ে যাবে? জুস দেখেন নাই? জুস জুস ম্যাঙ্গো জুস খান না? আসলে ধোকায় না, এটা ম্যাঙ্গো জুস না তো, এটার ভিতরে কি আছে জুসে জানে আর জুসের মালিক জানে। কি আমি কি খারাপ কইছি নাই? হ্যাঁ, আমার কাছে সব খবর আছে, কই না আর কি, কইলি খবর আছে, কেউ খাইতো না। আমার এই ফোনডানি ফিরছিলি বিরিয়ানির লেগে কত খাবা গো। আমি আমি একদিন যাইয়ে দেখছি যেখানে ভাজে বিরিয়ানি, এটার ভিতরে দিচ্ছি এই বড় তেলা পোকা পড়ে রয়েছে, আস্তে করে তুললে চাল ডাইলে দিছে ওকে। এখন বিরিয়ানি খানা বন্ধ। আজকে দেখাইছি, দেখ কুত্তার গোস্ত দিয়ে বিরিয়ানি খাবি, কই জীবনের খামো না, কান ধরছি। শোনেন, আপনাদেরকে আমি বলছি, আপনারা যারা সাধারণ মানুষ, আমজনতা, আমরা যারা বাজার থেকে খরিদ করি, ব্যবসা প্রতিষ্ঠানগুলো আমাদের দিয়ে চাঙ্গা হয়, আমরা যদি একটু সচেতন হই, অন্যায় অপরাধ কোনো প্রতিষ্ঠান করতে পারবে না। কারণ আমি অন্যায় করতেছি, আরেকজন তো এখান থেকে ঘুষ নিয়ে নিয়ে সাপোর্ট দিচ্ছে। বন্ধ বলতে চেয়েছিলাম তিনাতুল খাবাল, জাহান্নামে কিন্তু জিন্দা। কি জিন্দা মানে জেতা, জেতা। এটা কি জেতা এটা সব দেখতাছে, সব কিছু করতে পারতেছে, কিন্তু বডিটা পইচা লিকুইড হয়ে গেছে। আল্লাহ কয় যেটা লিকুইড হয়েছে এইটা আমি ডিব্বা বড়া, যেটার বডি গঠন হয়ে গেছে এটা খাওয়াবো, খাওয়ানোর পর ওইটাকে গালাবো, গালানোর পরে ওই গলা লিকুইডটা আবার যেটার বডি আবার ক্রিয়েট হয়েছে, ক্রিয়েট করেছি ওইটাকে আবার খাইতে দেব। তবে সবচেয়ে ভয়ঙ্কর খবর হলো আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, যেদিন সেখান থেকে মানুষ পালাতেও পারবে না। আওয়াজ তুলে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ওয়াজ শেষ, আর ওয়াজ করব না। ওকে, ওমর খোদা, এইয়া কি হইল রে? গজল গাইতা? হ্যাঁ, আমার লেখা গজল গাইব?
আপনি অনলাইনে যে দেখছে
হাদিয়া দিতে হবে। হ্যাঁ, গজল গাইলে হাদিয়া লাগবে কিন্তু। দেখছেন নি, দেখছেন নি পরীক্ষা ফেল করছে কিন্তু। হ্যাঁ দেখছেন নি, চুপ হয়ে গেছে না? আরে তোমরা বোকা বোঝো না কেন, এটা তো প্রেম।
হুজুর আগে
আমি তো তোমাদের কি পরীক্ষা করছি। হাসান ইবনে সাবেত যখন মসজিদে মিম্বরে দাঁড়িয়ে গজল গাইছিল, নবী শান গেয়েছিল, আমার নবী হাসান ইবনে সাবেতের জন্য হাদিয়া বরাদ্দ দিছে, আল্লাহ হাসান ইবনে সাবেতকে রুহুল কুদ্দুসের মাধ্যমে সাহায্য করো।
সুবহানাল্লাহ।
আমি কাঁদতে কাঁদতে একটা গজল লিখেছিলাম গভীর রাত্র প্রায় আড়াইটা থেকে তিনটায়। এটা কি একটু গাইবো? গেয়েই শেষ করে দিব। আপনার পারলে আমার সাথে সুর দিবেন, রাজি আছেন? এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, তুমি ছাড়া শূন্য জীবন, আমি যে বড় একা। এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা। বলেন না, এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, তুমি ছাড়া শূন্য জীবন, বলেন তুমি ছাড়া
শূন্য জীবন।
আমি যে বড় একা। তোমার প্রেমে গল্প আমি শুনেছি জীবন ভর, তাই তো আমার মনের ঘরে বইছে প্রেমের ঝড়। পথ হাসে এই আছে লেখা, এতো যে সুন্দর নূর নবীজি, নামটি মধু মাখা। আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, আপনারা না বুঝলে আমার ভাই বুঝতে পারছেন। আমার কিন্তু গলা ভাঙ্গা। কিরিয়ারি আজকে তো ভালো, আপনাদের কিসমত ভালো, গত কয়েকদিন তো ওয়াজে করতে পারে নাই, তারপরেও পাবলিক ছাড়ে না। সম্মানিত উপস্থিতি, অনেক লম্বা সময় হয়ে গেছে, আলো দেখছেন নি পবিত্র সময় কিভাবে যায়, প্রায় দুই ঘন্টা, অল্প একটু কম দুই ঘন্টা হয়ে গেছে, কিভাবে সময়টা চলে গেল। সম্মানিত উপস্থিতি, অনেকগুলো কথা বলেছি আপনাদেরকে বিভিন্ন জায়গা থেকে, দরুদ নিয়ে, জিকির নিয়ে, পরকাল নিয়ে, আমাদের সচেতনতা নিয়ে বলছি না, নারী এবং পুরুষের পর্দা নিয়ে।
জি
বাকি যতগুলো ওয়াজ আছে আপনাদের যদি শুনতে চান, জানতে চান, তাহলে আমার মিডিয়া থেকে আলোচনা শুনবেন মসজিদের জন্য। সম্মানিত উপস্থিতি, আপনারা কেউ যাবেন না, পীর সাহেব কেবলা চলে আসবে। আমার ভাইয়ের একটু অনুরোধ, এই মসজিদের জন্য একটু তিনি উন্নয়ন কাজের জন্য আপনাদের কাছ থেকে একটু সাহায্য চাইতেছে। আপনারা কি মসজিদের জন্য বা এই পবিত্রতার সুরক্ষার জন্য এই কাজগুলো করতে হবে, এগুলো টাকা লাগবে, আপনারা কি একটু সাহায্য করতে রাজি? ওমা ওমা দিদি কয় না,
জি বলেন না হুজুর,
বইয়েন আন্নে বইয়েন, আই একখানা কথা কয়।
আমি অনুমতি দিলাম একটু বলে দিই।
আচ্ছা না, আন্নে কইতেইব না, আই কইতে আনি। আমার দিকে তাকান, এতক্ষণ তো ইমানের ওয়াজ করলাম না।
জি জি
আল্লাহ বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছে সাবধানী ওরাই। আমার দিকে তাকান, এই দেন জাগিতাছে, আ যাক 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 যাক, আবার আইবো, ঘুরে আইবো, পিসাব আসলে আবার আসবে। এই আমার দিকে তাকান, সাবধানী হলো ওরাই যারা অদৃশ্যে বিশ্বাস রাখে, করে এবং সালাত কায়েম অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
জি করে করে।
এই জায়গাটা দিয়ে, এই জায়গাটা দিয়ে আল্লাহ আপনাদেরকে আমাদেরকে পরীক্ষায় ফেলাই দিছে।
আল্লাহ যে রিজিক
কি দিয়েছে আল্লাহ? কয় আমি যে দৌলত দিয়েছি, সম্পদ দিয়েছি, তা থেকে তোমরা ব্যয় করো, খরচ করো।
আল্লাহ যে রিজিক।
এই মসজিদ এবং মসজিদের আঙ্গিনার জন্যই তো করবেন। আমার দিকে তাকান বন্ধুরে আমার, আপনাদেরকে বলিনি বাড়ি বিক্রি করে দেন, বউয়ের গহনা বিক্রি করে দেন, আপনাদেরকে বলিনি সন্তানের রিজিক নষ্ট করে দেন, এখান থেকে অল্প অল্প করে দেন, বিন্দু বিন্দু জলকণায় পাহাড় সমুদ্র হয়, বিন্দু বিন্দু বালুকণায় পাহাড় হয়, দশ জনের লাঠিগুলো একজনের বোঝার চাইতে বাড়ি হয়।